আজকে একটা হাসির কথা বলবো, ঠিক আছে? আমার পিসি আজ ফোন করেছিল, বেশিক্ষণ না, কিছুক্ষণ আগে, 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে আমার পিসি ফোন করেছিল। বলছে, পিসিকে নাকি কে মেসেঞ্জার করে, ভিডিও কল করে, অডিও কল করে, মেসেজ করে, বলে কথা বলে না বলে বলছে, "কি গো, কথা বলেন না, কি গো, রিপ্লাই দেন না।" তো পিসি ভয় পেয়ে যায়, বারবার ভিডিও কল রিং বেজে ওঠে, অডিও কলে রিং বেজে ওঠে, ভয় পেয়ে যায়। তাই আমাকে জিজ্ঞেস করলো, কি করব? আমি বললাম, কিছু করতে হবে না, রিসিভ করবি না। আমার পিসি আমাদের থেকে অনেক বড়, তবুও আমার দাদার বয়সের বলে তুই তুই করে কথা বলি। যাই হোক, কেউ খারাপ পাবেন না, পিসির সাথে এইভাবে কথা বলি। আমার দাদার বয়সে দাদা তুই তুই করে বলতে বলে, আমরা তুই তুই করে বলি, ঠিক আছে? তাই বলছি কথাটা। তো পিসিকে বললাম আমি, রিসিভ করতে হবে না, রিসিভ করবি না, রিসিভ না করে যদি বেশি অতিরিক্ত করে ব্লক করে দিবি, আর যদি কিছু না বলে একবার দুইবার চেষ্টা করবে, তারপরে রেখে দিবে, কখন না কয়েকদিন থেকেই করছে। বললো, বলে রিসিভ করি না বলে, কি গো রিসিভ, কেন ফোন রিসিভ করেন না, কেন কথা বলেন না? যাই হোক, আমি বললাম পিসিকে, তোকে পছন্দ করেছে, এই জন্য তোকে ফোন করে বারবার। পিসিকে একটু ভয় দেখাইলাম। পিসি বললো, কি করবো তবে? আমি বললাম, ব্লক, বেশি অতিরিক্ত করলে ব্লক করবি। যাই হোক, পিসির কথাটা আমার খুব হাসি পেয়েছে। আমি বললাম, বললো তার পিসাও ধরেছে ফোনটা, পিসা রিসিভ করেছে, এখন আমাকে বকছে। বললো, কি করবো এখন? পিসা আমাকে বকছে। যাই হোক, তোকে পিসা ভালোবাসে, তাই তোকে সন্দেহ করছে। তো এমনই হয় আজকাল, ফেসবুক মানেই বিরক্ত করা, সবাইকে বিরক্ত করা, শুধু আমাদের না, সবাইকে বিরক্ত করে। মেয়ে ফোন আসতেই থাকে, রিসিভ কাটটা করবে না, ফোন ফ্রেন্ড রিকোয়েস্ট করলেই ফোনে হাজার ভিডিও কল, মেসেজ, মেসেঞ্জার চলতেই থাকে। তো রিসিভ করাটা ঠিক নয়, রিসিভ করব না আমরা। তো আপনারা বেকার বেকার এভাবে ফোন করবেন না, আমাদের পিসি বিরক্ত হচ্ছে। আমাদের পিসি আমাকে বলল, আপনারা বিরক্ত করেন, তাই আপনাকে বলছি বিরক্ত করবেন না যে পিসিকে ফোন করছেন। আমি বিরক্ত হই, আমিও নিজে বিরক্ত হই। অনেক মেসেজ আসে, অনেক মেসেঞ্জার আসে বাজে বাজে, কোনো দরকার ছাড়া। ভালো কথা বলতে গেলে ফেসবুকে কথা বলুন, কোনো দরকার নেই মেসেজ করার, মেসেঞ্জার করার, ঠিক আছে? তো আমার পিসির জন্য আমি আজকে ফেসবুকে এই ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে জানাবেন। <laughs> আমার পিসিকে কেউ কিন্তু ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? আমার পিসি একদম সাদাসিধা, <laughs> আমার পিসি ভালো মনের মানুষ। ঠিক আছে, রাখি তবে এখন।